নমস্কার বন্ধুরা, রিয়ার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা mango shake. এই গরমে বাচ্চা থেকে বড় সকলেই এই ঠান্ডা mango shake খেতে খুবই পছন্দ করবে। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে দুই থেকে তিন মিনিটের মধ্যেই এই রকম mango shake বানিয়ে নিতে পারেন। চলুন কিভাবে mango shake বানানো যায় সেটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটি পাকা আম নিয়ে নেব। এবার আমের খোসা ছাড়িয়ে এই রকম টুকরো বানিয়ে নেব। এবার একটা মিক্সি জার নিয়ে নেব। এরপর জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দেব। এখানে দুই টেবিল চামচের মতো আমের টুকরো রেখে দেব। এবার মিষ্টির জন্য দিয়ে দেব চার টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা এখানে আমের মিষ্টিটার ওপর ভিত্তি করে দিতে হবে। এবার দিয়ে দেব দুশো গ্রাম ঠান্ডা দুধ। এবার দিয়ে দেব কিছুটা কিশমিশ। এরপর মিক্সির ঢাকনা বন্ধ করে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড ব্লেন্ড করলেই তৈরি হয়ে যাবে mango shake. ম্যাংগো শেকটা সার্ভ করবার জন্য আমি দুটি গ্লাস নিয়ে নেব এবং গ্লাসের মধ্যে সার্ভ করব। ওপর থেকে দিয়ে দেব দুই টেবিল চামচ করে আমের টুকরো। শেকটা পান করার সময় আমের টুকরোগুলো মুখে লাগলে ভালো লাগবে। আর দিয়ে দেব ড্রাই ফ্রুটস। আমার রিকোয়েস্ট, mango shake ফ্রিজে রেখে স্টোর করে পান করবেন না, এটি ফ্রেশ বানিয়ে ফ্রেশ পান করলেই ভালো লাগবে। mango shake পান করার জন্য একদম রেডি। বাড়িতে একবার এইভাবে mango shake বানিয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন mango shake কেমন লাগলো। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আর এই রকম নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমার বানানো প্রতিটি রেসিপির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।